নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Join Indian Coast Guard Ministry of Defence থেকে নিয়োগ সংক্রান্ত যে একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখানে আবেদন পদ্ধতি থেকে শুরু করে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, তারপর এখানে যে সিলেকশন প্রসেস কী থাকবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকবে, সম্পূর্ণ বিষয় ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে আবেদন করার জন্য যে ডেটটা রাখা হয়েছে এগারো জুন দু হাজার পঁচিশ থেকে পঁচিশ জুন দু হাজার পঁচিশের ভেতর কিন্তু আবেদনটা করতে হবে। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট কিন্তু আবেদনটা করতে পারবে। এখানে যে পোস্টগুলি রয়েছে, পোস্ট অফ জেনারেল ডিউটি, তারপর ডোমেস্টিক ব্রাঞ্চ, যান্ত্রিক পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা হবে। প্রথমে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে জিডির জন্য যে কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে, শুধুমাত্র টুয়েলভ পাস হলে আবেদনটা করতে পারবেন। ফিজিক্স আপনার অবশ্যই থাকতে হবে, ম্যাথ অথবা ফিজিক্স আপনার কিন্তু অবশ্যই এখানে থাকতে লাগবে। তারপর ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য যে পোস্টটা রয়েছে, এখানে আপনি সিম্পল মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আবেদনটা করতে পারবেন। নেক্সট রয়েছে যান্ত্রিকের পোস্ট, এটার ভেতরেও কিন্তু আপনার মাধ্যমিকের পাশাপাশি ইলেকট্রিক, মেকানিক, ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশনের কিন্তু আপনার তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে যে বয়সটা রাখা হয়েছে আঠারো থেকে বাইশ বছর হলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এবং এখানে আপনার যে জন্মসাল ফার্স্ট আগস্ট দু হাজার চার থেকে ফার্স্ট আগস্ট দু হাজার আটের ভেতর কিন্তু আপনার এইজ হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তাছাড়া এখানে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের জন্য এবং থ্রি ইয়ার রিল্যাক্সেশন রয়েছে ওবিসিদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন কতগুলি পোস্ট রয়েছে। জিডির জন্য দুশো ষাটটা পোস্ট রয়েছে, U R, E W S, O B C, S C S T এখানে পোস্টগুলি ভাগ করা হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং এই নোটিফিকেশানটা কিন্তু আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবেন। এখানে প্রত্যেকটা পোস্ট কিন্তু রাখা হয়েছে, কোন পোস্টে কতজন নিয়োগ করা হবে। এখন যদি আপনারা আবেদন করেন, আপনারা কোন জোনে আবেদন করবেন, চারটা জোন রয়েছে, নর্থ, ওয়েস্ট, ইস্ট, সাউথ। তো আপনি ত্রিপুরা থেকে হলে এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা রয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই ইস্ট জোনে এখানে আবেদনটা করতে হবে। এখানে যে সিলেকশন প্রসেসটা হবে ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং থার্ড, ফোর্থ। অর্থাৎ ফার্স্ট স্টেজে কিন্তু এখানে আপনাকে যে সিলেকশন প্রসেস রয়েছে, অর্থাৎ এখানে ফার্স্ট স্টেজে কিন্তু আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। কম্পিউটার বেসড এক্সামিনেশনের ভেতর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাসিং মার্ক রয়েছে এবং সেকশন ওয়ান, সেকশন টু এখানে রিটেন টেস্ট রাখা হয়েছে, কত মার্কের এক্সাম হবে। এখানে সেশন ওয়ানের ভেতর দেখতে পাচ্ছেন সিক্সটি মার্কের কিন্তু এক্সাম হবে, ম্যাথ টোয়েন্টি, তারপর সায়েন্স টেন, তারপর ইংলিশ থাকবে, রিজনিং থাকবে, জিকে থাকবে, কোন টপিক থেকে কত থাকবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই নোটিফিকেশনের ভেতরে আপনারা পেয়ে যাবেন। এবং যে সিলেবাস ক্লাস টেন্থ সিলেবাস লেভেলে কিন্তু আপনার যে পোস্ট অনুসারে থাকবে। যদি টুয়েলভ পাসে আপনি আবেদন করেন, যে টুয়েলভ পাসের জন্য যে ভ্যাকেন্সিটা রয়েছে সেখানে কিন্তু টুয়েলথ ম্যাথ এবং ফিজিক্সের সিলেবাস অনুসারে কিন্তু আপনার এই এক্সামটা হবে। এখানে ফার্স্ট স্টেজে হবে আপনাদের এক্সাম। এক্সাম ক্লিয়ার করার পর এখানে one point six kilometre running হবে, আপনাকে সাত মিনিট টাইম দেওয়া হবে ফিজিক্যালের ভেতর। তারপর টোয়েন্টি স্কোয়াট হবে, তারপর টেন পুশ আপ নেওয়া হবে। তারপর এখানে হবে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান। ডকুমেন্ট ভেরিফিকেশানের পর কিন্তু এখানে আপনাদের মেডিকেল চেক আপ করা হবে। মেডিকেলের পর আপনাদের যে এক্সামের মার্ক অনুসারে কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি করা হবে। তো এখানে কিভাবে আবেদন করবেন অনেকগুলি ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। তারপর এখানে ডিটেলস রয়েছে কী কী ডকুমেন্ট লাগবে। অনলাইনে যে আবেদন করার জন্য ওয়েবসাইটটা, এটাও আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে ঘরে বসেও কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। এখানে কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করার ক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে রয়েছে। এবং এক্সামিনেশন ফিটা কিন্তু এখানে তিনশো টাকা লাগবে এবং এসসি এসটিদের জন্য কিন্তু কোনো রকম টাকা লাগবে না, আপনারা ফ্রিতে কিন্তু আবেদনটা করতে পারবেন। তো এটাই বন্ধুরা ইন্ডিয়ান কোস্ট গার্ড থেকে আসা একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।